সম্পত্তি সংক্রান্ত বিবাদের জেরে প্রতিবন্ধী বোনকে রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে, পলাতক ভাই। তদন্তে ধানতলা থানার পুলিশ। পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ, বোনকে পিটিয়ে খুনের অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ধানতলা থানার কানিয়াবাউনি এলাকায়। পুলিশ সূত্রে খবর, ধানতলা থানার কানিবাউনি এলাকার বাসিন্দা আজিমা মণ্ডল, বয়স 45 বছর। সেই মহিলার সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিবাদ চলছিল তার ভাইয়েদের। অভিযোগ, সেই বিবাদের জেরে বৃহস্পতিবার সকালে বোনকে মারধর করে আসাদুল মণ্ডল নামের এক ভাই। অভিযোগ, লোহার রড দিয়ে আজিমা মণ্ডলকে মারেন ভাই আসাদুল। পরে বোনের চিৎকারে পাশের থেকে অন্যান্য ভাইয়েরা ছুটে এসে ওই মহিলাকে উদ্ধার করে প্রথমে দত্তপুলিয়া হাসপাতাল ও পরে রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি করে। সেখানেই চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়েছে ওই মহিলার। ঘটনার পর থেকেই পলাতক ভাই, তার খোঁজে সন্ধান শুরু করেছে ধানতলা থানার পুলিশ।
ঘটনাটা তো সকালবেলা তো হয়েছে, কেউ তো দেখিনি, খুব একটা লোক দু একজন দেখেছে এখানে, ঠিক আছে। এবার এদের মেন হয়তো জমি জমা নিয়ে সব এদের গন্ডগোল চলছিল। এবারে এ তো বাড়ি থাকে না, কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশে ছিল প্রায় মাস তিনেক বাংলাদেশে ছিল, ওখান থেকে পরশুদিন বাড়ি এসছে। আজকে সকালবেলা মেজো ভাই ওকে পিটিয়ে মেরে দিয়েছে।
পিসি একলা একলা খায়, কেউ দেখে না, খোঁজ নেয় না। দিয়ে আমার পিসি এবার বাংলাদেশে গিয়েছিল, যে আমার ছোট কাকা আর একটা কাকা এসে শুধু ফোন করে বলে যে তুই বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়। দিয়ে আজ 3 দিন হয়েছে বাড়ি চলে এসেছে। বাড়ি এসে এবার হচ্ছে এই করে ফেলেছে।
আজকে কি হয়েছিল?
আজকেও কিছু হয়নি। ও এখান থেকে বাড়ি থেকে ঘুরে নিয়ে না রাস্তায় ছিল নাকি। আর আমার ওই কাকার, এই মেজো কাকাটা যেয়ে নাকি শাবল দিয়ে মেরে নাকি না ওই করি আর একবার মেরেছিল।